আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। দেশ ও প্রবাস থেকে যারা আমাদেরকে এখন দেখছেন অথবা পরবর্তীতে এই ভিডিও দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বর্তমানে অবস্থান করছি চার নং খাদিমপাড়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডে। আপনারা সবাই জানেন এই চার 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 মাস পনেরো দিনের একটি মাসুম বাচ্চা, নাম হচ্ছে আয়েশা জান্নাত, হৃদরোগে আক্রান্ত। আমরা দীর্ঘদিন ধরে এই আয়েশা জান্নাতকে নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট ভিডিও করেছি আর্থিক সহযোগিতার জন্য। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ইখওয়ান চ্যারিটি অর্গানাইজেশন, লন্ডনের একটি সংস্থা। এই সংস্থা থেকে আমাদের কিছু তাদের সংস্থার মেম্বার সদস্যরা এখানে উপস্থিত আছেন। তাদের পক্ষ থেকে মোটা অঙ্কের একটি আর্থিক সহযোগিতা আমাদেরকে নিয়ে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রাইজ মানির মাধ্যমে এখানে উল্লেখ আছে কত টাকা নিয়ে এসেছেন ওনারা। আমরা ইখওয়ান চ্যারিটি অর্গানাইজেশনের প্রত্যেক দায়িত্বশীল যারা রয়েছেন অথবা মেম্বার যারা রয়েছেন সবার শুকরিয়া আদায় করছি। সাথে সাথে ইখওয়ান চ্যারিটির সাথে যারা জড়িত সবাইকে উত্তর উত্তর উন্নতি কামনা করছি। তাদের যে পরিকল্পনা, ভবিষ্যতে তাদের এই সংগঠন আরও সুদূর প্রসারী হোক, সারা বাংলাদেশ ব্যাপী সহ সারা বিশ্বে তাদের এই প্রচার পরিচিতি ছড়িয়ে পড়ুক, এই আশাবাদ ব্যক্ত করছি। তো আমরা কথা বলেছিলাম বাংলাদেশ থেকে আমাদের আমাদের প্রিয় ভাই নুরুল হকের সাথে। ওনার মাধ্যমে আমরা ইখওয়ান চ্যারিটির প্রত্যেক মেম্বারশিপ তাদের ডোনেট করে আমাদেরকে আজকে আয়েশা জান্নাতের পরিবারের হাতে মোটা অঙ্কের একটি বাজেট নিয়ে এসেছেন। কি আয়েশা জান্নাত, যে ছোট একটি বাচ্চা, মাত্র চার মাস পনেরো দিন বয়স, এই মেয়েটার হৃদরোগে আক্রান্ত, আপনারা দেখতে পাচ্ছেন হাড় ছিদ্র হয়ে গেছে। বাংলাদেশে তার চিকিৎসা কিন্তু পসিবল না। সরকার বাংলাদেশে যে ডাক্তাররা রয়েছেন, ঢাকাতেও নিয়ে যাওয়া হয়েছিল, ওনারা জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশে এই চিকিৎসা পসিবল না, ইন্ডিয়াতে নিয়ে যেতে হবে। তো আমরা প্রসেসিং করতেছি। আসলে দিনমজুর বাবার ক্ষেত্রে এই এত টাকা জোগাড় করা কিন্তু পসিবল না। তো আমরা সবার সাহায্য সহযোগিতা কিছু কিছু আসতেছে আলহামদুলিল্লাহ। তো আজকে যে অ্যামাউন্টটা এসেছে অনেক বড় অঙ্কের একটা অ্যামাউন্ট। ইখওয়ান চ্যারিটি অর্গানাইজেশনের প্রত্যেক সদস্য মেম্বারশিপ যারা রয়েছেন সবার জন্য আমরা অন্তর থেকে দোয়া করছি। আয়েশা জান্নাতের তো যতদিন বাঁচবে ইনশাল্লাহ আয়েশা জান্নাতের দোয়া থাকবে, আমাদেরও দোয়া তাদের প্রতি, তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছেন সবাইকে আল্লাহ তাআলা সুস্থতার সাথে জিন্দেগি দান করুন, এই এই আশাবাদ ব্যক্ত করছি। এবার অত্যন্ত সংক্ষেপে আমরা আয়েশা জান্নাতের পরিবারের পক্ষ থেকে কিছু শোনার চেষ্টা করব ইখওয়ানকে নিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইখওয়ান চ্যারিটি অর্গানাইজেশনের সকল সদস্য কর্মীদের প্রতি আমার সবথেকে বড় কৃতজ্ঞ, যারা আজকে এই সংস্থার মাধ্যমে আয়েশা জান্নাতের পাশে এত বড় একটি টাকার অঙ্ক নিয়ে দাঁড়িয়েছেন। সবার প্রতি আমার দোয়া এবং ভালোবাসা অবিরাম থাকবে। যতদিন পর্যন্ত আমরা দুনিয়াতে আছি ততদিন পর্যন্ত ইনশাল্লাহ এই সংস্থার সাথে আছি, থাকবো। চিকিৎসার বর্তমান অবস্থা হলো, ওনাকে ইন্ডিয়া নিয়ে যাওয়ার আজকে পাসপোর্ট করার ফিঙ্গার টিঙ্গার দেওয়া হয়েছে, আলাপ চলতেছে। দেখা যাক হায়দ্রাবাদে না হইলে চেন্নাইতে যে কোনো একটি হসপিটালে তার ছিদ্রর অপারেশন হবে। এটা নিয়ে এখন পর্যন্ত কাজ চলমান আছে, পাসপোর্ট না আসা পর্যন্ত ভিসা প্রসেসিং হবে না। তো টাকার অঙ্ক যেটা এখনও আরও প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার মতো আমাদের লাগবে। তো আমি দেশ এবং বিদেশের সকলের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ থাকবে, এরকম ইখওয়ান চ্যারিটি অর্গানাইজেশনের মতো আপনারাও আমাদের পাশে একটু দাঁড়ান। আপনারা সামান্য সামান্য করে দিলে ইনশাল্লাহ আর এই আয়েশা জান্নাতের চিকিৎসা থেমে থাকবে না। আপনাদের সহযোগিতায় ইনশাল্লাহ আয়েশা জান্নাতের চিকিৎসা হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা আয়েশা জান্নাতের পরিবারের পক্ষ থেকে আমরা বক্তব্য শুনছিলাম এই শাহাদাত হোসেন সাজুর, যিনি এই আয়েশা জান্নাতের প্রত্যেকটি ট্রিটমেন্ট সহ যে সমস্ত কার্যক্রম প্রথম থেকে এই পর্যন্ত যিনি ম্যানেজমেন্ট করতেছেন শাহাদাত হোসেন সাজু, আয়েশা জান্নাতের আপন মামা। তো উনি এগুলো সবগুলো আসলে দেখাশোনা করতে আজকে পাসপোর্ট অফিসে গিয়ে ফিঙ্গারিং দেওয়া সহ ইন্ডিয়া যাওয়া সহ ওনাদের তিনজনের পাসপোর্ট হয়েছে। আমরা আপনাদেরকে আপডেট দিব। আর প্রথম থেকে এই পর্যন্ত কত টাকা আমাদের অ্যামাউন্টে জমা এসেছে আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই আসবো, আপনাদেরকে জানাবো আমাদের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে। যেহেতু ইন্ডিয়া নিয়ে যেতে হবে তাহলে সাত থেকে আট লাখ টাকার প্রয়োজন। আমাদের এই যে ইখওয়ান চ্যারিটি অর্গানাইজেশনের মাধ্যমে দুই লক্ষ আশি হাজার টাকা আমরা পেয়েছি। এটা আমাদের জন্য অনেক বিগ একটা বাজেট। আসলে যারা ইখওয়ান চ্যারিটি অর্গানাইজেশনের আমাদেরকে যারা ডোনেট করেছেন বা বিশেষ করে আয়েশা জান্নাতকে যারা দিয়েছেন এই টাকাটা, আমি বলবো অন্ধবিশ্বাসে দিয়েছেন। তাদের ভালোবাসা বা এই যে মাসুম বাচ্চাটার চেহারার দিকে তাকিয়ে তাদের মায়া লেগেছে এর জন্য দিয়েছেন। তাদের জন্য আমাদের অন্তর থেকে দোয়া থাকলো, আমাদের এলাকার পক্ষ থেকে তাদের জন্য আমরা দোয়া করছি। আল্লাহ তাআলা তাদের এই ইখওয়ান চ্যারিটি অর্গানাইজেশনকে কিয়ামত পর্যন্ত জারি রাখুন আর তাদের মাধ্যমে মানব সেবা এবং জাতির ফায়দা হয় এরকম কার্যক্রম করার তৌফিক দান করুন।